সাহেব এই অসুস্থ শরীরেও এই বয়সের মধ্যেও তিনি এই জলসাকে সাফল্যমণ্ডিত করতে গিয়ে দিন রাত পরিশ্রম করেছেন, অনেক কষ্ট করেছেন। সাথে সাথে তিনার আওলাদেরাও একই কষ্ট করেছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মোল্লা মাসুম ভাই, তিনি নিরলস পরিশ্রমের মাধ্যমে এই জলসাকে সর্বাত্মকভাবে সাফল্যমণ্ডিত করার জন্য তিনিও দিন রাত অনেক পরিশ্রম করেছেন। বিভিন্ন থানায় তিনি প্রদক্ষিণ করেছেন। তারই আজকে সার্থকতা এই জলসার এখন আমরা সমাপনী পর্যায়ে চলে এসেছি। এখন এই জলসার সমাপনী বক্তব্য প্রদান করার জন্য অত্র থানার সুযোগ্য কর্মী প্রধান আমাদের সবার মুরব্বী জনাব আব্দুল সাত্তার সাহেবকে তিনার সমাপনী বক্তব্যের মাধ্যমে তবরকের দাওয়াত দিয়ে শেষ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। নারে তাকবীর, নারে তাকবীর, মাযহাবে খাজা বাবা, খাজা ফরিদপুরি, নারে তাকবীর।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। কোটি কোটি কদম বসে খাজা বাবার কদমে। আজকের এই জলসা ইনশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আপনারা সবাই তবারক খাইয়া চলে যাবেন। আমার বক্তব্য দেওয়ার মতো আমার ই নাই, তো এটুকু আমার বক্তব্য শেষ আর কি। আসসালামু আলাইকুম।
আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। সাউন্ড কি কমে গেল নাকি? আমাদের আজকে পবিত্র আজিমুশ্বান দাওয়াতি জলসা। আপনারা কি সবাই দাওয়াত পাইছেন? কে যাবেন কি না আপনারা যাবেন না সেটা পরের ব্যাপার। আমি আগে শুনতে চাই, আপনারা কি মহাপবিত্র বিশ্ব ওরস শরীফের দাওয়াত পাইছেন সবাই? হাত তুলে দেখান তো কে কে দাওয়াত পাইছেন যে আটরশি ওরস শরীফ হবে, বিশ্ব জাকের মঞ্জিলে ওরস শরীফ হবে, এই দাওয়াত তো পাইছেন সবাই ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আমরা দাওয়াত দিয়ে গেলাম। প্রবীণ জাকের ভাইরা কমপক্ষে একজন নতুন মানুষকে নিয়ে যাবেন। আজকে প্রোগ্রাম করতে গিয়ে যারা বিশেষ সহযোগিতা করেছেন, জনাব মোহাম্মদ হাবিবুর রশিদ হাবিব ভাই, নির্বাহী কমিটির সদস্য বিএনপি, গোলাম হোসেন সাহেব সাবেক কাউন্সিলর সবুজবাগ থানা, জনাব আশরাফুর রহিম সাহেব আহ্বায়ক বিএনপি সবুজবাগ থানা, কাজী ইয়াহিয়া বাবু ভাই প্রথম যুগ্ম আহ্বায়ক, শফিকুর রহমান খোকন ভাই যুগ্ম আহ্বায়ক সবুজবাগ থানা বিএনপি, এবং অক্লান্ত পরিশ্রম যিনি করেছেন, অনেক ত্যাগ তিতিক্ষাই মাহফিলের জন্য করেছেন, জনাব মোহাম্মদ মুরসালিন ভাই সভাপতি তরুণ সংঘ ক্লাব, তিনি অসুস্থ আছেন। আমরা সকলের জন্য দোয়া করছি আর সকলকে এই সহযোগিতার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। পুলিশ প্রশাসন, স্থানীয় প্রশাসন, সাংবাদিক বন্ধুগণ, এলাকাবাসী যারা যে যতটুকু আমাদেরকে সহযোগিতা করেছেন, বিশেষ করে তরুণ সংঘ ক্লাব এর সদস্য ভাইদেরকে বিশেষ আমরা মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জ্ঞাপন করছি এবং তাদেরকেও আমাদের বিশ্ব জাকের মঞ্জিল ওরস শরীফে দাওয়াত দিচ্ছি। এখন মোনাজাত হচ্ছে, সকলে।
সকলের জন্য দোয়া হচ্ছে। আজকে আমাদের রুবেল ভাই, আমাদের হাজারিবাগ খিলগাঁও চুন্নু ভাই ইন্তেকাল করেছেন, আমরা তিনার জন্য বিশেষ করে দোয়া করব। আপনাদের বাবা মা, আত্মীয় স্বজন যাদের যেখানে কবরে চলে গেছে, এলাকার যত মুমিন মুসলমান এলাকা থেকে বিদায় হয়ে চলে গেছে, সকলের জন্য দোয়া হবে, আমাদের দেশ মাতৃকার জন্য দোয়া হবে। জাহিরি হাতের সাথে দিলের হাত তুলে সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আবার বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, তোমাকেই ডাকা হয়, তোমার হাবিবের শানে অধিক পরিমাণে দুরূদ ও সালাম হয়, তোমাকে অধিক সেজদা দেওয়া হয় বিশ্ব জাকের মঞ্জিলে। আল্লাহ তার সর্ববৃহৎ অনুষ্ঠান মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ, তার দাওয়াতি আজিমুশ্বান ইসলামী জলসা আমাদের সবুজবাগ থানার উদ্যোগে আমার কর্মী ভাইয়েরা আজকে সম্পন্ন করলো। আল্লাহ ঢাকা মহানগর দক্ষিণের বিশেষ সহযোগিতায়, এলাকার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের সহযোগিতায় আমরা বিদায় লগ্নে এই জলসায় তোমার শাহী দরবারে ভিক্ষা দুকোনা হাত বাড়িয়েছি। আল্লাহ জানি রব্বুল আলামিন, যেভাবে তোমার বন্দেগী করা দরকার তা আমরা করতে পারি নাই। আল্লাহ এই জলসায় যত ফরজ ওয়াজিব সুন্নাত নফল বন্দেগী হয়েছে, জিকির আজকার ওয়াজ নসিহত মুরাকাবা মুশাহাদা দুরূদ আর সালাম হয়েছে, ভুল ত্রুটিগুলি মাফ করো, মাফ করে দয়া করে কবুল করো, ইহার সওয়াব গুলি নজর পৌঁছায় দাও। যেই নবীজি 63টা বছর সাধের উম্মতকে একটা মুহূর্তের জন্য ভুলেন নাই, এখনো মদিনা রওজা পাকি উম্মতের মায়ায় কাঁদতে কাঁদতে রওজা পাকের মাটি মোবারক ভিজাইতেছেন। আমাদের সেই দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে সবুজবাগ থানা থেকে দুরূদ ও সালাম আর আজকে গোটা জলসার হাদিয়া নজর পৌঁছায় দাও আল্লাহ। দয়াল নবীজির আওলাদ সাহাব আজওয়াজে মুতাহহারিন খুলাফায়ে রাশিদিন আশারায়ে মুবাশশিরিন আহলে বায়াত খাতুন জান্নাত হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নয়নমণি হযরত ইমাম হাসান হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তাদের মহব্বতে কারবালার ময়দানে যারা শাহাদাত বরণ করেছেন, শাহাদাতে কারবালার আরওয়াহ পাকের হুজুরে নজর পৌঁছায় দাও আল্লাহ। রব্বুল আলামিন, যেই বান্ধবের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। আল্লাহ যাকে দেখলে তোমার জিকির অন্তরে জারি হয়ে যেত, যাকে দেখলি তোমার হাবিবের মহব্বতে কলিজা ভরে যেত, যার তাওয়াজ্জুর বদলতে লক্ষ কোটি কোটি মুর্দাদের জিন্দা হইতেছে। আল্লাহ আল্লাহ যেই বান্ধব নিজে না খায়া মুরিদানদের খাওয়াইছেন, নিজে না ঘুমায়া মুরিদানদের ঘুম পাড়াইছেন, যেই বান্ধব বলতেন বাবা মুরিদ খাইলে তো আমার খাওয়া হয়ে যায়, আমাদের সেই দরদি বান্ধব আরেফে কামেল মুর্শিদ মোকাম্মেল বিশ্বলি খাজা বাবা শাহ সুফি আল্লামা মাওলানা ফরিদপুরি নকশবন্দি মুজাদ্দিদি কুদ্দিসা সিরহুল আজিজ, আমাদের পীর কেবলা জানের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। আমার দয়াল পীরের আপনজন প্রিয়জন মারহুমা মাগফুরা আমাদের বড় পীর আম্মা জান সাহেবানি, মারহুমা মাগফুরা পীর আম্মা জান সাহেবানি রহমতুল্লাহিমা, বড় আপাজান মেজো আপাজান আলহাজ বড় দুলাভাই জান, বাবার যত আওলাদ আমাদের পীর ভাই পীর বোন, বাবার মুরিদান আমাদের যত জাকের ভাই জাকের বোন, আল্লাহ তামাম দুনিয়াতে আমাদের যত জাকের ভাই বোনেরা এই ঢাকার জমিনে, এই ঢাকা মহানগর দক্ষিণে, এই সবুজবাগ থানায় আমাদের যত জাকির ভাইরা বোনেরা সত্য তরিকার খেদমত আমল প্রচার করে করে দুনিয়া থেকে বিদায় হয়ে আজ কবরে তারা শুয়ে আছে। আল্লাহ আমাদের সমস্ত জাকের ভাই বোনদের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে হর সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ আজকে আমাদের চুন্নু ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমাদের রুবেল ভাই আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ নান্দাইলের মাওলানা আব্দুল কাদের ভাইয়ের মা আজকে দুনিয়া থেকে চলে গেছে। এইভাবে নাম জানা না জানা আমাদের আপনজন প্রিয়জন, আমাদের জাকের ভাইরা জাকের বোনেরা যারা দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে চলে গেল, আল্লাহ আমরা মুসাফির হিসেবে তোমার দরবারে দরখাস্ত করি, তোমার হাবিবের দোহাই দিলাম, তোমার বন্ধু কেবলা জান হুজুরের উসিলা দিলাম, আজকে জলসার উসিলা দিলাম, আমার দয়াল বাবার কোন মুরিদকে তুমি কবরে আযাব দিও না আল্লাহ। আমাদের জাকির ভাই বোনদের কবরগুলি কয়েক দয়া করে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আমাদের জাকির ভাই বোনদের কবরে তুমি দয়া করে ইহার সওয়াব পৌঁছায় দাও আল্লাহ। এই জলসা করতে গিয়ে যারা টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, আল্লাহ পরামর্শ দিয়েছেন, পাঠশালায় প্যান্ডেল করতে গিয়ে, দাওয়াত দিতে গিয়ে যারা যেভাবে খেদমত করেছেন, আজকের সভাপতি আব্দুল সত্তার ভাই, মহানগরের প্রধান সোলাইমান হোসেন বাইজিদ ভাই, আল্লাহ এই জলসা করতে গিয়ে সবুজবাগ থানার বিভিন্ন ওয়ার্ডের কর্মী প্রধান ভাইরা সহ একজন কর্মী ভাই আমার জাকির ভাইরা বোনেরা, আল্লাহ বিভিন্ন রাজনৈতিক সামাজিক নেতৃবৃন্দ, প্রশাসনের ভাইয়েরা, এলাকাবাসী মুমিন মুসলমানেরা, যারা যতটুকু খেদমত, সহযোগিতা, সহমর্মিতা, সমর্থন এই জলসাকে দিয়েছে, আল্লাহ বিশেষ করে তরুণ সংঘ ক্লাবের সম্মানিত সদস্য ভাইয়েরা যারা আমাদেরকে সহযোগিতা করলেন, আল্লাহ কার জানি মা নাই, কার জানি বাবা নাই গো আল্লাহ, কে জানি মাকে হারিয়ে বাবাকে হারিয়ে, দাদা দাদি নানা নানি চাচা চাচি আপনজন প্রিয়জনকে হারিয়ে তোমার শাহী দরবারে ভিক্ষার দোকানে হাত বাড়িয়েছে, এই জলসায় সহযোগিতা করেছে, তাদের আপনজন প্রিয়জনদের কবরে তুমি দয়া করে হার সওয়াব পৌঁছায় দাও আল্লাহ। বিশেষ করে সবুজবাগ থানার মধ্যে তোমার যত মুমিন মুসলমান বান্দা বান্দিরা শুয়ে আছে, তোমার সমস্ত বান্দা বান্দিদের কবরে তুমি দয়া করে হার সওয়াব পৌঁছে দাও। তামাম দুনিয়ার মুমিন মুসলমান ফিলিস্তিনের জমিনে গাজা রাফায় যারা শাহাদাত বরণ করেছে, আরাকানে, আল্লাহ কাশ্মীরে, তামাম দুনিয়ায় যারা শাহাদাত বরণ করেছে, সকলের রুহতে তুমি দয়া করে হার সওয়াব পৌঁছে দাও আল্লাহ। সওয়াব পৌঁছায় দাও তরিকার বাদশা হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা, হযরত নকশবন্দ বুখারী রহমাতুল্লাহ আলাইহি, গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, তরিকার যত ওলি আল্লাহ গাউস কুতুব নুজাবা মুকাবা খিয়ার আবদাল রাসূলুল্লাহ হযরত ফতেহ আলী রহমাতুল্লাহ সাহেব, কুতুবুল ইরশাদ শাহ সুফি ওয়াজিদ আলী রহমাতুল্লাহ সাহেব, মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, কলেজার টুকরা সৈয়দ হাসান আহমদ রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তাদের নিসবতে যত ওলি আল্লাহ ইন্তেকাল ফরমাইছেন, আমাদের দাদু পীর খাজিনে রহমত খাজানে তরিক উদ্দেশ্য সিরহুল আজিজ, দাদি পীর আহমদ, দাদু পীরের আওলাদগণ, দাদু পীরের যত খলিফাগণ, আল্লাহ এই সিলসিলার যত আশিক জাকির তামাম দুনিয়াতে যারা যেখানে শুয়ে আছেন, সকলের রূহ পাকের হুজুরে নজর পৌঁছে দাও আল্লাহ। বাংলাদেশ ওলি আল্লাহদের দেশ, এই ঢাকার জমিন ওলি আল্লাহদের আবাদকৃত জমিন, এই দেশে এই ঢাকার জমিনে সবুজবাগে নাম জানা না জানা যত পীর মাশায়েখ আউলিয়া ইকরাম শুয়ে আছেন, সকলের রূহ পাকের হুজুরে দয়া করে সওয়াব পৌঁছায় দাও আল্লাহ।
রব্বুল আলামিন, আমরা তামাম জীবন ভর যত গুনাহ করেছি, যত গুনাহ মনে আছে আর যত গুনাহ ভুলে গেছি, তামাম জিন্দেগির গুনাহগুলি তুমি আজ দয়া করে মাফ করে দাও। আমরা কি কোথায় থাকবো, যার যার জায়গা দুনিয়া থেকে দেখা দাও। বেহেশতের সুসংবাদ সবাইকে দান করো, দমে দমে তোমাকে ডাকবার ক্ষমতা দাও। তোমার নামের লজ্জত, তোমার নামের মিষ্টি, তোমার নামের হাউস আমাদের দিলে পয়দা করে দাও। আল্লাহ আজকের জলসায় প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, সভাপতি, আয়োজক কমিটি সঞ্চালক, বিশেষ করে সভাপতি আব্দুস সত্তার সাহেব, যারা সহযোগিতা করেছেন হাবিবুর রশিদ হাবিব ভাই, গোলাম হোসেন ভাই, আল্লাহ আশরাফুর রহিম ভাই, কাজী ইয়াহিয়া বাবু ভাই, শফিকুর রহমান খোকন ভাই, মুরসালিন ভাই, যারা দোয়া চেয়েছেন, আল্লাহ সকলের নেক মাকসুদ পূরণ করে দাও। আল্লাহ মুরসালিন ভাই অসুস্থ, শিফায়ে কামেলা দান করে দাও। আল্লাহ প্রশাসনের যে সমস্ত কর্মকর্তাবৃন্দ, আল্লাহ যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, এলাকাবাসী যারা সহযোগিতা করেছেন, ব্যবসায়ী ভাইরা যারা সহযোগিতা করেছেন, আল্লাহ সাংবাদিক বন্ধুগণ যারা আমাদের এই প্রোগ্রামটাকে কভার করেছেন, আল্লাহ সকলকে তুমি দয়া করে জাযায়ে কামেলা দান করো। যুবকর্মী ভাইয়ারা, আমার ছাত্রকর্মী ভাইয়ারা অক্লান্ত পরিশ্রম করে প্রোগ্রাম সাকসেস করেছেন। আল্লাহ মূল কর্মী গ্রুপের ভাইয়ারা, আল্লাহ তারা সর্বাত্মক ভাবে চেষ্টা করেছেন, উদ্যোগ নিয়েছেন। আল্লাহ তাদের পরামর্শে যুবকর্মী অক্লান্ত পরিশ্রম করছে। আল্লাহ আমি সবার নাম জানি না, আমার মোল্লা মাসুম ভাই, আল্লাহ এছাড়া অন্যান্য ব্যক্তিবর্গ, আল্লাহ এখানে যারা স্টেজে উপস্থিত আছেন, আমার ওলামা ইকরাম ভাইরা, মাওলানা আসাদুজ্জামান নূর ভাই, আল্লাহ আমার শামসুল হক ভাই, আল্লাহ আমাদের ডালিম ভাই, আমার মহসিন ভাই, আল্লাহ বাইজিদ ভাই, সজীব ভাই সহ আল্লাহ এই মাহফিলের সাথে বিন্দু পরিমাণ সম্পর্ক যাদের আছে, আল্লাহ আমার মা বোনেরা পর্দার অন্তরাল থেকে যারা দুখানা ভিক্ষার হাত বাড়িয়ে রেখেছে, আল্লাহ কে জানি বেলকনিতে বসে বসে আমার কোন মা বোন জানি, আল্লাহ তোমার কোন বান্দা জানি বেলকনিতে বসে বসে এই মুহূর্তে তোমার দরবারে কি চায় গো আল্লাহ, দরজা ফাঁক করে তার হাত বাড়িয়ে রেখেছে, জানালার কাছে বসে বসে তোমার দরবারে আমিন আমিন করে ডাকে, আল্লাহ তুমি কাউকে আজ খালি হাতে ফেরত দিও না মাওলা। যারা অসুস্থ শিফায়ে কামেলা দাও, যারা ব্যবসা করে তারা কি দাও, আল্লাহ যারা বেকার আছে বেকারত্ব দূর করে দাও, আল্লাহ যারা চাকরি করে পদোন্নতি দাও, আল্লাহ যাদের ছেলে মেয়ে দেশে আর বিদেশে আছে, আপনজন প্রিয়জন দেশে বিদেশে আছে, আল্লাহ সবাইকে রহমতের চাদর হেফাজত করো। যাদের ছেলে মেয়ে ভাই বোনেরা পড়াশোনা করে, আল্লাহ সকলকে জেহেনি শক্তি বানিয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ বানিয়ে দাও। বিশ্ব জাকের মন্দিরের মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ তুমি দয়া করে কামিয়াব করে দাও। সে ওরস শরীফে ব্যাপক কাফেলা করে এই সবুজবাগ থানা থেকে, ঢাকা থেকে, সারা বাংলাদেশ থেকে, তামাম দুনিয়া থেকে ভাই বোনদেরকে আল্লাহ নতুন নতুন ভাই বোনদেরকে সাথে করে কাফেলা করে ব্যাপক জনসমাগম একসাথে কাফেলা করে বিশ্ব জাকের মন্দিরে হাজির হওয়ার তৌফিক দান করো আল্লাহ।
মহাপবিত্র বিশ্ব রসুলের খেদমত করার তৌফিক দাও। যে যে নিয়তে খেদমত করবেন আল্লাহ সকলের নেক বাসনা তুমি দয়া করে পূরণ করো আল্লাহ। আজকের তবারকের মধ্যে তুমি বরকত দান করো। যে যে নিয়তে তবারক খাবে তোমার বন্ধুর উসিলায় তুমি দয়া করে সকলের নেক বাসনা পূরণ করো আল্লাহ। আবার বলি, এই জলসার সাথে বিন্দু পরিমাণ যাদের সম্পর্ক, খেদমত দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, আল্লাহ কার মনে কি আশা আছে, কার মনে কি দুঃখ বেদনা পেরেশানি আছে, তুমি সব জানো। তুমি আলিমুন।